করিমগঞ্জ সিভিল হাসপাতাল পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
আপনারা পুরা, আমি মিনিস্টার কৃষ্ণেন্দু পাল। আপনারা এখানে পুরা ট্রিটমেন্ট ব্যবস্থা ভালো আছে, ডক্টর টাইমলি আইতেছে।
জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীকে সঙ্গে নিয়ে হাসপাতালের বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন তিনি।
ডাক্তারে দেখে ভালো করে। তার কিতা ইয়ে আছে? শ্বাসকষ্ট। ডাক্তারে দেখিয়ে দেইবা, আপনারা চিন্তা করেন, পুরা ট্রিটমেন্টের ব্যবস্থা হইব, হ্যাঁ।
পরিদর্শনকালে চিকিৎসাধীন রোগীদের খোঁজ খবর নেন এবং তাদের সঙ্গে মত বিনিময় করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
মেডিসিন সব আছে?
মাঝে মাঝে মিলে না।
মোটামুটি আছে।
মাঝে মাঝে নাই থাকে।
এটা দুই সাইডে দিলে না?
মাঝে মাঝে নাই থাকে, সবটা মিলে না, কিছু মেডিসিন নাই থাকে।
করিমগঞ্জ সিভিল হাসপাতালের চিত্র স্বচক্ষে দেখলেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আজ সোমবার দুপুরে হঠাৎই জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীকে সঙ্গে নিয়ে হাসপাতালের একাধিক বিভাগ ঘুরে দেখেন তিনি। পরিদর্শনের সময় বিভিন্ন ওয়ার্ডে ভর্তি রোগীদের সঙ্গে কথা বলেন, তাদের চিকিৎসা এবং পরিষেবার খোঁজ খবর নেন মন্ত্রী। সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে করিমগঞ্জ সিভিল হাসপাতালের নানা সমস্যা এবং অভিযোগ ঘিরে চর্চা চলছিল, আর সেই প্রেক্ষিতে মন্ত্রীর এই সরজমিন পরিদর্শন বলে মনে করা হচ্ছে। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, হাসপাতাল রোগ নিরাময়ের স্থান, এখানে স্বচ্ছতা বজায় রাখা, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা আমাদের সকলের দায়িত্ব। সিভিল হাসপাতালকে যেন কেউ ব্যক্তিগত বাড়ির মতো ব্যবহার না করে, এই বিষয়ে সকলকে সচেতন হতে হবে বলে মন্তব্য করেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
আজকে সব থেকে ভালো এইটাই লেগেছে যে আমি হঠাৎ করে ডিসি অফিসে একটা মিটিংয়ে ছিলাম, এখান থেকে আমার ডিস্ট্রিক্ট কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী সাহেব এবং আমার জেলা সভাপতি সঞ্জীব বণিক, আমরা সবাই মিলে বললাম যে হঠাৎ করে চলো হসপিটালটা ভিজিট করে আসি। কারণ আমি ফেসবুকে মাঝে মধ্যে কিছু পাই, আর বিশেষ করে আমার দু একজন বন্ধু আছেন যে মাঝে মধ্যে হসপিটালের কথা উল্লেখ করে থাকেন। আর যেহেতু আমি এই জেলারই ছেলে আর মন্ত্রী এবং আমি ওই হসপিটালের আবার চেয়ারম্যান, যার দরুন আমি হঠাৎ করে আসলাম এবং আমি এসে ধন্যবাদ জানাই যে আমার হসপিটালের টোটাল ডক্টর থেকে আমার স্টাফ নার্স থেকে আরম্ভ করে সবাইকে যে এত সুন্দরভাবে মেনটেন করছেন, এবং বিশেষ করে আমার ডিস্ট্রিক্ট কমিশনার প্রদীপ কুমার দ্বিবেদী মহোদয় যে এত ভালোভাবে ওনার যে ফলো আপ, যে উনি সবসময় যে খবর রাখছেন এবং হসপিটালের জন্য রুগীরা বসার জন্য যে ব্যবস্থা, যে আসলে শুধু হবে না, এখানে যাতে সুন্দরভাবে চেয়ারে বসেন, ট্রিটমেন্ট হয়, ডক্টররা খুব ভালোভাবে রুগীদেরকে ট্রিটমেন্ট করছেন। আর সব থেকে বড় কথা যেটা, যে আমি দেখলাম মেডিসিন, টাইমলি মেডিসিনগুলোও দেওয়া হচ্ছে, কোনো অভিযোগ কোনো, এখানে প্রায় ডেইলি প্রায় 1000-এরও অধিক পেশেন্ট এখানের মধ্যে আসে এবং ওই 1000 পেশেন্ট, এটা মনে হয় হিউজ একটা মানে প্রেশার। তারপরও ডক্টররা এই যে নিরলস প্রয়াস, ওনারা যেভাবে প্রয়াস এবং প্রচেষ্টা করছেন যে সবাইকে যাতে সুস্থ থাকার জন্য ওনাদের যে প্রচেষ্টা, তাই ধন্যবাদ জানাই। আর বিশেষ করে একটা জিনিস আমি বলতে চাই যে আমাদের হিউম্যান বিহেভিয়ার আমাদেরও নিজেরা ঠিক হতে হবে, আমাদেরও সাপোর্ট করতে হবে, আমরাও কোঅপারেটিভ মোটিভে থাকতে হবে। কারণ আমরা যদি হসপিটালে আসি, এসে আমি নিজের বাড়ির মতন যদি আমি ট্রিটমেন্ট করি, শৌচালয়টা যদি আমি নিজের বাড়িতে যেভাবে ব্যবহার করি ওইভাবে যদি হসপিটালে ব্যবহার করি, তাহলে ওইটা শৌচালয়ও পরিষ্কার থাকবে। আমি নিজে গিয়ে দেখেছি শৌচালয় পরিষ্কার আছে, কিন্তু কেউ যদি গিয়ে এখানের মধ্যে ভাত ফেলে দেয়, বোতল ফেলে দেয়, পান খেয়ে এখানের মধ্যে যদি পানের ইয়ে ফেলে দেয়, তাহলে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তাই আমি সবাইকে চাই যে এই হসপিটালটা আমাদের নিজের একটা মন্দিরের মতন আমরা যাতে এটাকে আমরা মেনটেন করি। এটা আমার সমগ্র করিমগঞ্জ শ্রীভূমি জেলার প্রত্যেকজন নাগরিকের কাছে এই আবেদন থাকবে যে হসপিটালটা আমাদের সবার, আমরা যাতে আমাদের প্রপার্টি আমরা যাতে মেনটেন করতে পারি। আপনারা দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যেভাবে শুধু শ্রীভূমি জেলা নয়, সমগ্র আসামের প্রত্যেকটা হসপিটাল যাতে আমরা সুচিকিৎসা পাই তার জন্য যে ব্যবস্থা হাতে নিয়েছেন এবং প্রত্যেক জেলাতে একটা মেডিকেল কলেজ গড়ার জন্য যে প্রয়াস মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের শ্রীভূমি জেলার যে একটা, আমরা সৌভাগ্যবান যে আমাদের শ্রীভূমি জেলাতেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কথা দিয়েছিলেন ওইভাবে এখন কাজ শুরু হয়েছে। প্রায় 25% কাজ কমপ্লিট হয়েছে আমাদের শ্রীভূমি জেলার মেডিকেল কলেজের।
সামনে যাইও না, সামনে যাইও না, আমি।
তো এইভাবে আমরাও যাতে সবাই কোঅপারেটিভ থাকি, মুখ্যমন্ত্রী মহোদয় যেভাবে প্রয়াস করছেন সমগ্র জেলার উন্নয়নের, সমগ্র আসামের উন্নয়নের জন্য আমরাও সবাই এক হয়ে কাজ করতে হবে। এটাই আমার সবার কাছে আবেদন থাকবে। আর আমরা সবাই মানে খুব কোঅপারেটিভ মোটিভে আমরা যাতে মানে কোঅপারেট করি, এই আবেদনগুলো আমার থাকবে, যাতে আমরা সবাই কোঅপারেট করি, ডক্টরদের সঙ্গে, স্টাফ নার্সদের সঙ্গে আমরা যাতে কোঅপারেট করে আমরা যাতে হসপিটালের যেভাবে আসবো, আমরা যাতে নিজের বাসার মতো আমরা যাতে হসপিটালকে আমরা ব্যবহার করি, এটাই আমার সবার কাছে অনুরোধ থাকবে।